এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা ভাবতে পারো যে আপু আজকে কি ভিডিও দেবে, আপু তো রোজ রোজ দেখি ব্লগ ভিডিও দেয়। হ্যাঁ, আমি রোজ ব্লগ ভিডিও দিই। তো আজকে ভাবলাম একটু অন্যরকম ভিডিও দিই। তোমাদের কি এক ভিডিও দেখতে ভালো লাগে একটু বলো তো? তার জন্য ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিও দিই। আর আমি যেটা পারি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? তো আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে হেজাবের ভিডিও শেয়ার করি, আমি কিভাবে hijab স্টাইল করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনেকেই কমেন্ট করো যে একটু হেজাবের স্টাইল ভিডিও দাও, তো তার জন্য ভাবলাম আজকেই শেয়ার করি তোমাদের সঙ্গে আমি হেজাবটা কীভাবে পরি। তো দেখে নাও আজকের ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে আর তোমরাও তাড়াতাড়ি শিখে যেতে পারো যারা যারা জানো না। আর যারা যারা জানো তারাও অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কীভাবে hijab স্টাইল দাও, তাহলে আমিও তোমাদের থেকে শিখতে পারি। তো চলো আজকের hijab স্টাইলটা তোমরা দেখে নাও ঝটপট করে, আর কমেন্ট করে জানিও যে তোমাদের এই hijab স্টাইলটা কেমন লাগলো।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসে তোর কাছে।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
তো বন্ধুরা, আমার এই full coverage hijab স্টাইলটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার আরও নতুন নতুন hijab স্টাইল দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য নিয়ে চলে আসবো আরও সুন্দর সুন্দর hijab স্টাইল নিয়ে। তো চলো ভিডিওটা আমি আজকের মতো এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমরা কি শিখতে পেরেছো তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।